আসসালামু আলাইকুম, welcome to SM LED TV servicing point. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এইটা হচ্ছে ওয়ালটন একটা টিভি। এই ওয়ালটন টিভিটার প্রবলেম হচ্ছে ব্ল্যাক স্ক্রিন। তো এই সমস্যাটা চিরচেনা একটা সমস্যা, আপনারা এটা জানেন। তারপরেও এটা অন্য ভিন্ন ধর্মে এটা কাজ দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু আগেও রিপেয়ার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাটিং করা, আগেই কাটিং করা হয়েছে। এখন এটা পুনরায় বাম পাশ ঠিক ছিল, ডান পাশে কাটিং করে দিয়ে এটা চালায় দেওয়া হয়েছিল। এখন বাম পাশও আবার প্রবলেম হয়েছে। আবার প্রবলেম বলতে বাম পাশ ঠিক ছিল, বাম পাশে এখন প্রবলেম, ডান পাশ তো প্রবলেম আছেই। তো এটা যদি আপনাদের শর্টটা দেখানোর চেষ্টা করি, কত ওহম শর্ট এটা যদি দেখানোর চেষ্টা করি, এই দেখুন CKV 1 এবং BB1 short এটা। এই দেখেন এখানে 475 কিলো ওহমস, 475 কিলো ওহমস শর্ট এটা বাম পাশে। আর CKB 2 এবং BB2 short হচ্ছে আমাদের শর্ট নাই, মেগা ওহমস। আপনারা একটা জিনিস মনে রাখবেন সবসময়, মেগা ওহমস থাকলে শর্ট নাই, আর যদি শুধু ওহমস থাকে বা কিলো ওহমস থাকে তাহলে কিন্তু এটা শর্ট বলে বিবেচিত হবে, CKB 2 এবং BB2। তো যেহেতু এটা আগে রিপেয়ার করা হয়েছে, তখন এটা আমরা একবার লেজার দিয়ে ট্রাই করার চেষ্টা করব যে এটা প্রবলেমটা সলভ করতে পারি কিনা। তো এটার জন্য আমাদেরকে ডিসপ্লেটা খুলে নিতে হবে। আমরা ডিসপ্লেটা আগে খুলে নিব, তারপরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি সমস্যাটা সমাধান করতে পারি কিনা। আমরা ডিসপ্লেটা আমাদের এই লেজার মেশিনের নিচে দিয়ে দিছি। আর এইখানে যে কাজটা করছি এটা হচ্ছে, দেখেন মিটারটা কিন্তু সম্পূর্ণরূপে শো করতেছে। এখানে CKB 1 এবং BB1-এ আমরা তারটা লাগাই দিছি। এই কারণে এখানে CKB 1 এবং BB1 short থাকার কারণে এই মিটারটা ডিরেক্ট দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমরা এই যে লেজারের মাধ্যমে এখানে এটা হচ্ছে আমাদের CKB 1, CKB 2, CKBB 1, CKBB 2, এটা হচ্ছে, এই হলো আমাদের চারটা লাইন, ঠিক আছে। এই চারটা লাইনের মধ্যে আমরা দেখব CKB 1, BB1 শর্টটা আমাদের রিমুভ হয় কিনা। যদি রিমুভ হয়ে যায় তাহলে আমাদের সাথে সাথে এই মিটারের কাঁটাটা মানে 10-এ চলে আসবে, মেগা ওহমসে চলে আসবে। এখন আমরা ট্রাই করে দেখব যে আমাদের শর্টটা কোথায় আছে। এটা হচ্ছে CKB 1, এটা হচ্ছে সরি, এটা হচ্ছে CKB 1 আর BB1। এইখানে আমার এই পয়েন্টের মধ্যে আমাদের শর্টগুলো থাকবে, এই লাইনের মধ্যে, এই লাইনের কোথাও না কোথাও শর্টটা থাকবে।
কারণ এটার একটা লেয়ার অর্থাৎ সিকেবি ওয়ানের যে লাইনটা, এই সিকেবি ওয়ানের লাইনটা সিকেবি টু এর নিচ দিয়ে, সিকেবিবি ওয়ানের নিচ দিয়ে, সিকেবিবি টু এর নিচ দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করে। এই কারণে যেহেতু একটা নিচ দিয়ে আরেকটা যায় এবং বিজিএস এবং বিজিএল হাই ভোল্টেজ যাওয়ার কারণে এখানে অনেক সময় স্পার্কিং হয়। স্পার্কিং হলে এই সমস্যাটা হয়। যেমন ওই যে এইটার মধ্যে হালকা কিন্তু স্পার্কিং আছে, ওই যে কোনাটায় দেখতে পাচ্ছেন, এই যে কোনাটা, এই কোনাটায় স্পার্কিং আছে। যেহেতু এই কোনাটায় স্পার্কিং আছে, এটা আমরা হালকা একটু রিমুভ করে দেখবো এই পয়েন্টটা। এই যে এই দেখতে পাচ্ছেন, এই যে এই কোনাটা, এই পাশে এই যে এই কোনাটা, এই কোনাটার মধ্যে কিন্তু শর্ট দেখা যাচ্ছে। এই শর্টটা আমরা আগে একবার রিমুভ করে দেখব। এরকম অনেক জায়গায় শর্ট থাকে, এরকম অনেক জায়গায় শর্ট থাকে। এই শর্টটা হইলে পরে আপনার এই প্রবলেমটা দেখা দেয়। যে যদি এইটা যদি শর্ট হয়ে থাকে, এরকম অনেক জায়গায় হয়, যে কারণে অনেক লাইনই আপনার কাটিং করতে হয়। আমরা দেখবো যে এই লাইনটা কাটিং করলে হয় কিনা, যেখানে কাটিং করলে হবে ওইটাই হচ্ছে আমাদের। এটা যদি একুরেট থাকে, এইটা কিন্তু এই যে যেটা কাটিং করলাম এটা হালকা হালকা শর্ট ছিল, কিন্তু এইটার কারণে আমাদের মূল শর্টটা হয় না, আরও শর্ট হয়তো বা আছে, যে কারণে দেখতে পাচ্ছেন মিটারটা কিন্তু ওই আগের পজিশনে আছে, কমে নাই। এই দেখুন আমি এইখানে কাটিং করার সাথে সাথে এই যে কিন্তু আমার মিটারটা কিন্তু দেখেন কাঁটাটা কিন্তু ডাউনে চলে আসছে, এখন কিন্তু শর্টটা নাই। আমাদের শর্টটা মূলত যেইখানেই শর্টটা ছিল, এই যে এই পয়েন্টটা আমাদের শর্ট ছিল, এই পয়েন্টটা শর্টের কারণে এই প্রবলেমটা হয়েছে। সিম্পল শর্ট কিন্তু, একেবারে সিম্পল শর্ট, যেটা চোখেই দেখার মতো না, এত সিম্পল শর্ট। এই যে এইটুকু শর্ট ছিল শুধু। আমি যদি দেখেন কত সূক্ষ্ম লাইন, অনেক সূক্ষ্ম লাইন কিন্তু, অনেক মোটা লাইন না কিন্তু। এই যে দেখেন, দেখছেন, এই যে এইটুকুই মূলত এখানে শর্ট ছিল, এই শর্টের কারণে এই প্রবলেমটা হয়েছে, দেখছেন, এই শর্টের কারণে। এখন আমরা সিকেবি ওয়ান থেকে লাইনটা টোটালে ডিসকানেক্ট করে দেবো, টোটাল সবগুলা, এই যে এইখান থেকে এইটা এখান থেকে ডিসকানেক্ট করে দিতে হবে। ডিসকানেক্ট করে দিলাম। এখন যেহেতু আমাদের এটার সমস্যা নাই, সেহেতু আমরা এই তারটা ডিসকানেক্ট করে নিব। দেখাচ্ছি আপনাদেরকে, সিকেবি ওয়ান এবং বিবি ওয়ানে আমি আগেই কানেকশনটা দিয়ে দিয়েছিলাম, যদি আপনাদেরকে দেখাই একবার।
এই দেখেন, এখানে কিন্তু সিকেবি 1 এবং বিবি 1-এ আমি কানেকশনটা দিয়ে দিয়েছিলাম। মিটার কিন্তু ওই যে ডাউনে চলে আসছে, আগে কিন্তু টোটালে ফুল শর্ট ছিল। এখন আমরা যেটা করবো, এই লাইনটা আবার সম্পূর্ণরূপে ডিসকানেক্ট করে দিব। এই লাইনটা ডিসকানেক্ট করে দিতে হবে। আগে বাদ্যার সঙ্গ না করে, আগে বাদ্যার সঙ্গ না করে, কালসাপিনি ধরতে গেলাম সাহসের জোরে। আগে বাদ্যার সঙ্গ না করে। এই যে আমি এখানে আগে যেমনটি ছিল কাটিং করা, এই অবস্থায় কাটিং করে দিছি। এখন যদি আমরা প্যানেলটা ওকে হয়েছে কিনা যদি দেখার চেষ্টা করি, এই দেখেন ডিসপ্লেটা কিন্তু 100% ওকে হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, 100% ওকে হয়ে গেছে। এই যে তো এইটা আপনি উপর দিয়া যতই ট্রাই করেন না কেন, কিছু কিছু প্রবলেম আছে যেগুলো আপনি উপর দিয়ে ট্রাই করে এটা ওকে করা সম্ভব না। এটা যার যে যে মেশিনে যেটা কাজ ওইটা ওইটাই অ্যাপ্লাই করা লাগবে। কেন আমরা যদি এনে শর্ট কিলার ব্যবহার করতাম, যেটা আমরা পূর্বে দেখাইছি, এই শর্ট কিলার দিলে যে সিকেবি ট্র্যাকগুলো দেখছিলেন না, ওই ট্র্যাকগুলো একেবারে এই নিচ থেকে এইখান থেকে একেবারে এই মাথা থেকে এই পর্যন্ত সিকেবি ট্র্যাকগুলো সবগুলা পুইরা একদম ছারখার হয়ে যেত গা। এই ডিসপ্লেটা অনেক সময় ওকে হইতো, আবার অনেক সময় হইতো না, কিন্তু এখন কিন্তু 100% ওকে হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের যে 7 দিনের যে ট্রেনিং কোর্সটা আছে এলইডি টিভি সম্পর্কে, যে আমরা যে কোর্সটা 7 দিনের যে কোর্সটা দেই, এই কোর্সটা করলে আপনার প্যানেল সম্পর্কে যত ধরনের প্যানেল রিলেটেড যত ধরনের প্রবলেম আছে আপনি এটা মানে খুব বেশি যে প্যারা এমন না, একেবারে সহজ। আমরা সহজ ডায়াগ্রামের মাধ্যমে আমরা এটা শিখাই 7 দিনের যে কোর্সটা। আর যারা নতুন স্টুডেন্ট একেবারে নিউ, তাদের জন্য 1 মাস সময় নিই আমরা। তো আপনারা যদি কেউ কোর্স করতে চান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি মেশিন সহ শিখতে চান তাহলে ওইটাও আমরা শিখাইয়া দিতে পারবো। আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। আপনারা সকলেই ভালো থাকবেন, সকলের প্রতি শুভকামনা রইল। খোদা হাফেজ।